কোন বড় বড় দলের কোন নেতায় কথা বলে ফেলেছেন সংস্কার বলবো আগামী নির্বাচন যখনই হোক প্রধান উপদেষ্টা নির্বাচনে যে টাইম আইন দিয়েছেন আমরা আমাদের প্রিয় আদিলে জমা করেছেন কোন অসুবিধা নেই আমরা সেই নির্বাচনে অংশ নেব প্রভাইডেন্ট সেই নির্বাচনের আগে সংস্কারের মৌলিক কাজ শেষ করতে হবে শেষ না করে নির্বাচন আমরা মেনে নিতে পারি না যারা সব নির্মমতা নিষ্ঠুরতা করে খুন করেছে রক্ত লাল করেছে সারা দেশকে তাদেরকেও নির্বাচনের আগে বিচারের মুখোমুখি করতে হবে ষড়যন্ত্র যেন আমরা টের পাচ্ছি এইগুলো করার আগেই গড়ি গড়ি করে একটা নির্বাচনের প্রস্তুতি নেবার মতো করে কোন ডিক্লারেশন করা হবে আমি বলবো বাংলাদেশের সংবিধান বিশেষজ্ঞ রাজনৈতিক গত বছর অর্থাৎ দুই হাজার চব্বিশের এই পাঁচে আগস্টের সকাল যখন আমাদের মনে পড়ছিল রাজধানী ঢাকার সারা বাংলাদেশ কোটি কোটি মানুষের উত্তাল আন্দোলনে অগ্নি হয়ে উঠেছিল আমার মনে আছে আমি ডক্টর আব্দুল মোহাম্মদ তাহের অনেক জামাতের নেতৃবৃন্দ সেই দিন আমরা ঢাকার কেন্দ্রীয় কারাগারে আটক ছিলাম কারাগার থেকে খবর পাচ্ছিলাম আগস্টের প্রথম দিনগুলো এক দুই তিন চার পাঁচ কারাগারের কর্তৃপক্ষ যারা প্রতিদিন গ্রেফতার হয়ে ভেতরে যাচ্ছিল রিমান্ডে যাচ্ছিল তাদের কাছে শুনছিলাম যে কোনো মুহূর্তে একটা ঘটনা বাংলাদেশে ঘটে যাবে কোটি কোটি মানুষ আন্দোলনে ঝাঁপিয়ে পড়ছে রাজধানীর প্রবেশ মুখ দিয়ে সারা দেশের লক্ষ লক্ষ মানুষ শেখ হাসিনার ষড়যন্ত্রের কেন্দ্র গণভবনের দিকে ছুটে চলেছে আমরা এগুলো শুনে টেলিভিশনের সামনে অপেক্ষা করছিলাম কিন্তু আজকে এক বছর পর মনে পড়ে টেলিভিশনের দৃশ্য ভিডিও গুলো ছবিগুলো দেখে আবু সাইদ মুক্ত কিভাবে গুলির পার গুলি দেখো দাঁড়ির দিকে হাতটা আর দাঁড়ির দিকে জুড় দিয়ে ঘুরে পড়েছিল সাইদ মুক্ত যদি বেঁচে থাকত আজকের বিপ্লবের প্রথম বাক্সে কি দেখে আজকে আনন্দ উদযাপন করত 5 আগস্টে সূর্যোদয় হয়েছে বাংলাদেশে একটা আনন্দ উজ্জ্বল একটা চমৎকার পরিবেশে কিন্তু আবু সাইদ মুক্তরা নেই পুলিশের এপিসি কারেন্ট পোর্ট থেকে গুলি করে নির্মম হত্যা করে যে লাশ ফেলে দেওয়া হয়েছে রায়হানের সেও বেঁচে থাকে আজকে উৎসবে শরীর হতো হেলিকপ্টার থেকে গুলি করে শিশু সহ যে মানুষদের হত্যা করা হয়েছিল নিহত লাশ পুড়ি আগুনে ছাই করা হয়েছিল আজকের এই বিজয়ের বার্ষিকীতে সেই সব নির্মম নিশ্চলতার সাক্ষর জুলাই যোদ্ধাদেরকে আমরা গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি হাজার হাজার ছাত্র ছাত্রী নারী পুরুষ শিশু হকার দিন মজুর বুটে মজুর কলি হকার আহত হয়ে কাতরাচ্ছে কেউ বিদেশে কোন চোখ নাই মাথার মগজ নাই হাত নাই পা নাই আমরা যখন ডাকি আসতে চাই করে এক পা খুলতে করাতে আমাদের মাঝে এসে পড়ছে শহীদদের পিতা মাতার কান্নায় আমরা কোন সান্ত্বনা দিতে পারি না আজকের বিজয়ের দিনে আমরা সেই সব শোকাহত আত্মত্যাগী গর্বিত শহীদ এবং আহতদের এবং তার পরিবারদের জন্য গভীর শ্রদ্ধার স্মরণ করছি মহান আল্লাহ তালা এই শহীদদেরকে সত্যি শাহাদাতের মর্যাদা দিয়ে জান্নাতুল ফের নসিব করুন যারা আহত হয়েছেন আমরা আল্লাহর কাছে বলবো আল্লাহ তুমি আর আমাদের জীবনগুলো গুলো নিও না এদেরকে বাঁচিয়ে রাখো নতুন বাংলাদেশের স্বপ্ন এদেরকে বাস্তবে দেখে যাওয়ার তো দাও এরা যেন বেঁচে থাকে এরা যেন সুস্থ হয় সক্ষম হয় আজকের এই দিনে আমরা আমাদের আবেদিক আমাদের জন্য দোয়া করব যিনি এই জুলাই আন্দোলনের সময় বল পরিকল্পনায় সারা বাংলাদেশকে ইসলামী আন্দোলনের কর্মীদেরকে খাসিমাদ বিরোধী সংগ্রামে ছাপিয়ে পড়া বিদ্বেষ দিয়েছিলেন সেই ডাক্তার শফুর রহমান অসুস্থ অবস্থায় এখন হাসপাতালে আছে দেশের এবং ধোয়াশের কোটি কোটি মানুষ তার জন্য দোয়া করেছেন অশ্রুশিক্ষিত হয়েছেন আমরা আমাদের রবের কাছে প্রাণ ভরে শুক্রিয়া জানাই আমরা যতটা তাড়াতাড়ি তার সুস্থতার কামনা করেছিলাম নির্ভুল চিকিৎসার আশা করেছিলাম আল্লাহ তালা আমাদের আশার চেয়ে অতি দ্রুত তাকে সুস্থ করে দিচ্ছেন আলহামদুলিল্লাহ আমরা দোয়া করি আমাদের এই প্রিয় নেতাকে আল্লাহর খায়ার দান করুন নতুন বাংলাদেশের স্বপ্ন যিনি দেখেছেন জাতীয় ঐক্যের ডাক যিনি দিয়েছেন তার নেতৃত্বে বাংলাদেশে নতুন বাংলাদেশ আমরা গর্ব ইনশাল প্রিয় ভাইরা আমার শফিকুল ইসলাম মাসুদ ভাই বলেছেন এই মিটিং শুধু আমরা করছি না আজকে সারা বাংলাদেশের রাজধানী ঢাকা জেলা শহর নগরে বন্দরে উপজেলায় মিছিলে মিছিলে মানুষ সরালে মুখরিত করেছে আমরা আজকে রাজধানী ঢাকায় সেই মিছিল করছি আমরা আজকে যেমন আনন্দের দিন আমরা ভেবেছিলাম বিপ্লবের একটা বছর তো পার হয়ে গেল অনেক কিছুই হয়তো এক বছর পেয়ে যাব কিন্তু মাঝে মাঝে সরকারের অভ্যন্তর থেকে বা জাতীয় রাজনীতি অথবা ফাঁসিবাদ বিরোধী এক আন্দোলনে আমরা যখন একসাথে ছিলাম তাদের কিছু কিছু কথা কিছু কিছু কাজ কিছু কিছু ভূমিকা অনেক রহস্য অনেক সংশয় তৈরি করতেছে কি বলেন ঠিক কিনা আমরা সরকারের গঠিত জাতীয় ঐক্যমত্য কমিশন ন্যাশনাল কনসেন্সাস কমিশন যার প্রধান হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুস যার কো কনভেনার হচ্ছেন ডক্টর প্রফেসর আলী রিয়াজ একটা অবাধ নিরপেক্ষ নির্বাচনের পূর্বে গুরুত্বপূর্ণ রাষ্ট্রের কিছু অর্গানের সংস্কার না হলে নির্বাচন নিরপেক্ষ হবে না এই দাবিতে বাংলাদেশ যখন আন্দোলনে উত্তাল হলো সরকার তখন সংস্কারের সিদ্ধান্ত নিয়ে ঐক্যমত্য কমিশন করলো রাজনৈতিক দলগুলোকে পরামর্শ দেওয়া হল আমরা পরামর্শ দিলাম ওকমত্য কমিশন বাংলাদেশে গুরুত্বপূর্ণ অর্গান পুলিশ সার্ভিস স্টেশন সংবিধান জনপ্রশাসন দুর্নীতি জবন কমিশন নির্বাচন প্রক্রিয়া সহ গুরুত্বপূর্ণ সংস্কারের প্রস্তাব দিল। আমরা সেই প্রস্তাব ওক্ষমতে পৌঁছানোর জন্য জমাতি স্থায়ী ব্যক্তিবৃন্দ দুই তিন মাস ধরে ওকমত কমিশন আমরা সহযোগিতা করে যাচ্ছি তারপরে আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু ব্যক্তি কিছু কিছু দল যারা নিজেদেরকে খুব বলে মনে করেন নির্বাচনের আগেই তারা ক্ষমতায় গিয়েছেন বলে ভাবটা দেখান কি বলেন ঠিক কিনা তাদের ভূমিকার জন্য এই সংস্কার কাজে ঐক্যবদ্ধে পৌঁছা বড় কঠিন হয়ে যাচ্ছে সনদ জুলাই চার্টার এবং জুলাই ডিক্লারেশন ঘোষণা দেয়া হবে আমরা দাবি করেছি জুলাইয়ের মধ্যে সরকার পারে নাই আজকে পাঁচই আগস্ট আমরা জানতে পেরেছি মালিক মেবিনু বিকাল পাঁচটায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনুস তিনি জুলাই ডিক্লারেশন সেখানে ঘোষণা দেবেন আমরা যে সব প্রস্তাব দিয়েছি জুলাই ডিক্লারেশনের খসড়ার একটি রাজনৈতিক দল হিসেবে দশ ব্যক্তি মতে উঠে দেশ প্রেমকে সামনে রেখে একটি সুন্দর রাষ্ট্র কাঠামো নির্মাণ করে অবাধ নিরপেক্ষ নির্বাচন একটি সুন্দর দেশ গড়ার জন্য যা যা প্রয়োজন আমরা পরামর্শ দিয়েছি আমরা আশা করব আজকে বিকালে যে জুলাই ডিক্লারেশন পড়ে শোনানো হবে কিছু কিছু রহস্য সংশয় তৈরি হচ্ছে কোন চাপে কোন দলের চাপে যেন সব

সবই তো হয়েছে একটি আগামী সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে নতুন বাংলাদেশ গড়ার জন্য কি বলেন ঠিক না আমরা শুনতে পাচ্ছি না এই সংস্কার গুলো যা একমত হওয়া যাচ্ছে এগুলো এখন বাস্তবায়ন হবে না ক্ষমতায় যাবে নতুন সরকার দুই বছর পর এগুলো বাস্তবায়ন করা হবে আপনারা কি সেই জন্য রক্ত দিয়েছেন কোন দল ক্ষমতায় গেলে সকল দলের সর্বজনীন মতামতের ভিত্তিতে রাষ্ট্রীয় সংস্কারের প্রস্তাব গুলো বাস্তবায়ন করবেন কি করবে না তা জাতির সংশয় আছে ইতিমধ্যে এই গণমাধ্যমে কোন বড় বড় দলের কোন নেতায় কথা বলে ফেলেছেন সংস্কারে যা লেখুক যা আইন আমরা ক্ষমতায় গিয়ে সব লেখা আমরা মুছে ফেলে দেবো করেছেন না আপনারা এই কারণে সংশয় তৈরি হয় সেই আমরা বলবো আগামী নির্বাচন যখনই হোক প্রধান উপদেষ্টা নির্বাচন যে টাইমলাইন দিয়েছেন আমরা আমাদের প্রিয় আমিরে জামাত বলেছেন কোনো অসুবিধা আমরা সেই নির্বাচনে অংশ নেব প্রভাইডেড সেই নির্বাচনে আগে সংস্কারের মৌলিক কাজ শেষ করতে হবে শেষ না করে নির্বাচন আমরা মেনে নিতে পারি না যারা সব নির্মমতা নিষ্ঠুরতা করে খুন করেছে রক্ত লাল করেছে সারা দেশকে তাদেরকেও নির্বাচনের আগে বিচারের মুখোমুখি করতে হবে। সযত্ন যেন আমরা টের পাচ্ছি এইগুলো করার আগেই গড়ি ঘড়ি করে একটা নির্বাচনের প্রস্তুতি নেবার মত করে কোনো ডিক্লারেশন কোনো সনদ গছিত হলে দেশ আবার বিক্ষোভে জ্বলে উঠবে ইনশাআল্লাহ। আমরা তাই বলবো মনেকে যুক্তি দিচ্ছেন কিভাবে এই 7 মাসের মধ্যে এই সব সংস্কার আইনগুলো কার্যকর করা হবে। আমি বলবো বাংলাদেশের সংবিধান বিশেষজ্ঞ রাজনৈতিক নেতৃবৃন্দের কাছে ইতিহাস আছে শহীদ রাষ্ট্রপতি চৌরমান যখন ক্ষমতা এসেছিলেন সেই ক্ষমতাকে বৈধ করে তার রাজনৈতিক দলের প্রধান হওয়ার জন্য তিনি গণভোট পার্লামেন্ট না থাকলেও গণভোটের মাধ্যমে তারপর স্বাধীনতার পর প্রথম যখন কোনো সরকার ছিল না সংবিধান ছিল না সেই নির্বাচনের পরে লিগাল ফ্রেমওয়ার্ক জারি মধ্য দিয়েও সেখানেও সরকার আইন তৈরি করা হয়েছিল পরে লিগাল ফ্রেমওয়ার্ক অর্ডিনেন্স জারি করা রেফারেন্ডাম গণভোটের মধ্য দিয়ে অনেক অপশন আছে আমাদের করা সংস্কার নির্বাচনের আগে বাস্তবায়ন করে এই নির্বাচনের আগে সংস্কার কাজ সম্পন্ন করা সম্ভব কিন্তু যারা যুক্তি দিচ্ছে দুই বছর পরে হবে এই শুভঙ্করের ফাঁকি দেওয়ার জন্য হাজার হাজার মানুষ শক্ত দেয়নি এত মানুষ শহীদ হয়নি